সিলেটের মানুষ আউলিয়া কেরামদের ভূমির মানুষ, সিলেটের মানুষ তেলাওয়াত সহি শুদ্ধভাবে পারবে না, এটা মানা যায় না। রব্বুল আলামিন বলে, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, আমি আপনাকে যে ঘটনা শুনাইতেছি এই ঘটনার মধ্যে মিথ্যার কোনো সংমিশ্রণ নাই, মিথ্যার কোনো বালাই নাই, যা কিছুই বলছি সব সত্য। এছাড়া আরো যত গাল গল্প আছে এগুলোর মধ্যে মিথ্যার সংমিশ্রণ থাকতে পারে, কিন্তু রব যখন বলে তখন এটার মধ্যে মিথ্যার কোনো সম্ভাবনাই থাকে না। রব্বুল আলামিন বলে, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরব্বিহিম ওয়া জিদনাহুম হুদা ওয়া রাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াত। রব্বুল আলামিন বলছে, অনেক আগে, অনেক আগের ঘটনা, বাদশাহ দাকিয়ানুস নামে এক জালেম বাদশাহ ছিল, মূর্তি পূজক ছিল। কিন্তু ওই সময় আল্লাহ তাআলা সাতজন যুবকের মধ্যে হেদায়েত দিয়েছেন, হেদায়েতের আলো জ্বালাইছেন, হেদায়েতের বাতি জ্বালাইছেন। ওই সাতজন যুবককে কোরআনের ভাষায় বলা হয় আসহাবে কাহাফ। কি বলছি আমি? সাতজন, সাতজন যুবক, সাতজন। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু, ওই সাতজন যুবক যারা ঈমান এনেছিল কার উপর? একটু জোরে সরে আওয়াজ করে বলেন না, কার উপর? আরো জোরে আওয়াজ করে বলেন কার উপর? আরো জোরে আওয়াজ করে বলেন কার উপর? ইমানের আওয়াজ দিয়ে বলেন কার উপর? মেরে আজিজ দোস্ত, রব্বুল আলামিন তাদেরকে ঈমানের মহাদৌলত দিয়েছিলেন, কিন্তু তারা তাদের সেই ঈমানকে বিকায় দেয় নাই। রব জানায় দেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, জালিম বাদশার সামনে যখন তাদের ঈমানের ব্যাপারে ডাক দেওয়া হয়, তো জালেম বাদশা তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা কার ইবাদত করো?
কার পূজা অর্চনা করো, কার সামনে নিজের মাথাকে ঝুঁকাও? তো তারা কিন্তু কোনো হেকমত খাটায় নাই। কি করে নাই? এখন আমরা তো অনেক হেকমত খাটাই। কি খাটাই? হেকমত খাটাই। কথা ক্লিয়ার, কথা পরিষ্কার, পরিষ্কার ভাষায় জানায় দেয়, রব্বুনা রব্বুস সামাওয়াত, আমাদের রব, ইমানের আওয়াজ দিয়ে বলতে, আমাদের রব, আমাদের রব, আরো জোরে সোরে আওয়াজ করে বলেন আমাদের রব, আমাদের রব হইলেন আল্লাহ, যিনি আসমানেরও রব জমিনেরও রব। তোমরা যে আসমানকে পূজা করো সে কখনো রব হইতে পারে না, জমিন রে পূজা করো সে কখনো রব হইতে পারে না, মাটির তৈরি পুতুল রে পূজা করো সে কখনো রব হইতে পারে না। আরে ও তো নিজের নাকের ডগার মধ্যে বসা মাসিকেও সরাইতে পারে না, ও কিভাবে রব হয়? রব হওয়ার কোনো যোগ্যতাই তো ওর নাই, কোনো যোগ্যতা নাই। মেরে মোহতারাম ভাইও, তিনি তারা ওই সাতজন যুবক, এ যুবক তোমাদের খুব খেয়াল করে শোনা উচিত, সাতজন সাতজন যুবক কিভাবে জালেমদের সামনে দাঁড়া সত্য বলতে হয়, আসহাবে কাহাফের সাতজন যুবক যুবকদের থেকে শিখে নাও। সবাই একযোগে দাঁড়া বলতেছে, এই আসমানেরও রব যিনি, জমিনেরও রব যিনি, তিনি হইলেন আমাদের। আরো জোরে আওয়াজ করে বলেন, তিনি আমাদের। লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, আমরা ওই ইলাহকে ছাড়া, একজন ইলাহ ছাড়া অন্য আর কাউকে কখনোই ডাকবো না। না আমরা রব হিসেবে অন্য কাউকে মানি, আর না রব হিসেবে অন্য কাউকে জানি। আমাদের রবকে আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? মেরে আজিজ দোস্ত, এটাই আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বুঝাইতে চাচ্ছেন। আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ যারা বলে আল্লাহ আমাদের, আমাদের রবকে, আমাদের কপালকে ঝুঁকানোর জন্য একমাত্র মাবুদকে, তাজিমি সেজদা পীর সাহেবের পায়ে গিয়া দেওয়া যাবে নি? কথা কয় না। সন্তান দেনেওয়ালাকে, সন্তান চাওয়া পীর সাহেবের কাছে গিয়া সন্তান চাওয়া যাবে নি? হ্যাঁ, সন্তান হয় না তো চাইবো কার কাছে? নাকি পীর সাহেবের কাছে দৌড় দিব তাবিজ আনার লেগা? তাবিজ দিলেই কি সন্তান আয়া পড়ে নাকি? হ্যাঁ, এটা নবীজির শিক্ষা না। নবীজির কাছে কেউ তাবিজ আনতে গেলে নবীজি ডাইরেক্ট কলিজার ভিতর তাবিজ ঢুকায়া দিতেন। নবীজি তাবিজ ঢুকাইতেন কলিজার ভিতর। আর আমাদের স্বভাব হইল আমরা তাবিজ ঝুলাই গলার ভেতর, গলার উপর। কথা কয় না, গলার উপরে তাবিজ ঝুলায় দিই। ওলামায়ে কেরামদের কাছে যাবেন, আপনার গলার উপর তাবিজ ঝোলাবে না, আপনার কলিজার ভেতর তাবিজ ঝুলায় দিবে। হ্যাঁ, অনেকে আছে সাধারণ মানুষ তেলাওয়াত করতে পারে না শুদ্ধভাবে, তাদের ক্ষেত্রে হয়তো বা একটু ছাড় দিয়া কোরআনের আয়াত লিখে দেয়। কিন্তু প্রত্যেকটা মুসলমানদের ইমানি দায়িত্ব তো ছিল কোরআন শিখা। আপনি কেন শিখলেন না, আপনি কেন পারেন না, এটা তো আপনার আমার জন্য লজ্জার বিষয়। আপনি যখন গিয়ে বলেন হুজুর আমি তো সহি শুদ্ধভাবে পড়তে পারি না, আপনার লজ্জা করলো না এই কথাটা বলতে? কথা কয় না, তো লজ্জা করলো না এই কথাটা বলতে যে আমি কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারি না? তাহলে আমি বলবো আপনি নামাজ কেমনে পড়েন? নামাজ কেমনে পড়েন? নামাজ পড়ার জন্য তো সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখা আবশ্যক ছিল। কথা কয় না, সহি শুদ্ধ তেলাওয়াত ছাড়া নামাজ শুদ্ধ হবে আপনার? তাহলে চিন্তা করেন যে আপনার নামাজের এই এত বছরের নামাজের কি অবস্থা হয়েছে। এই জন্যই বলছি আল্লাহ যে ধরবে, এই মাহফিলগুলোতে আনায় আনায় আল্লাহ যে ধরবে, মাথায় রেখেন। আজকে এখান থেকে নিয়ত করে যান, যারা যারা আছি এখানে এবং যাদের কানে আওয়াজ যাইতেছে।